প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো রয়েছো। তোমাদের ভালো থাকাটাই আমার কামনা। আজকে আমি তোমাদের আলোচনা করব এইচএস ফার্স্ট ইয়ারের এমআইএল বেঙ্গলির মায়াতরু কবিতাটি, যে কবিতাটি লিখেছেন কবি অশোক বিজয় রাহা। এবং তোমরা নিশ্চয় সেই কবিতাটি তোমরা পড়ে নিয়েছো, তোমাদের হয়তো পড়া হয়ে গেছে। তবুও তোমরা যদি আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনো, তাহলে অবশ্যই হয়তো তোমাদের উপকারে আসবে। আমি একেবারে সংক্ষেপে খুব সুন্দরভাবে তোমাদের সেই কবিতাটি নিয়ে আলোচনা করব। তোমরা সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, শুনবে এবং মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। নিজেরা খাতার মধ্যে নোট করবে আমার কথাগুলো, আশা করি তোমাদের উপকারে আসবে এবং অতি সহজ ভাষায় আমি তোমাদের সেই কবিতাটি বুঝিয়ে দেব। কবি অশোক বিজয় রাহা 1910 খ্রিস্টাব্দের 14ই নভেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন এবং তিনি তার পরবর্তীতে শিক্ষকতার কাজে লেগে যান শিলচরের মদনমোহন কলেজ থেকে। সেখান থেকে তারপরে করিমগঞ্জ কলেজে তিনি শিক্ষকতা করেন এবং শেষে তিনি বিশ্বভারতীতে শিক্ষকতা করে অবসর গ্রহণ করেন। কবি অশোক বিজয় রাহার যে কবিতাগুলো, সেগুলো অত্যন্ত সহজ ও সাবলীল ভাষায় লেখা। গাছ আমরা জানি যে অত্যন্ত প্রয়োজন আমাদের প্রত্যেকের, এই সমাজকে, এই পরিবেশকে, প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করতে গেলে প্রাকৃতিক সম্পদগুলোর সংরক্ষণ করা এবং সেগুলোর সদ্ব্যবহার করা আমাদের খুব প্রয়োজন। আমরা ধীরে ধীরে সেই প্রাকৃতিক সম্পদগুলো ধ্বংস করে আমাদের জলবায়ুর পরিবর্তন ঘটাচ্ছি এবং এটার কারণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। তাই সবসময় আমাদের প্রয়োজন গাছ লাগানো, গাছের সংরক্ষণ করা। কেউ যদি একটা গাছ কাটে, তাহলে তার বিনিময়ে অন্তত আরও চারটা গাছ লাগিয়ে সেটার যে ঘাটতি রয়েছে, যে ক্ষতি রয়েছে, সেটাকে পূরণ করা। কবি অশোক বিজয় রাহা সেই মায়াতরু যে কবিতাটা রয়েছে, সেই কবিতাটার মধ্যে একটা গাছেরই বর্ণনা সেখানে রয়েছে। সাধারণভাবে আমরা গাছকে যে দৃষ্টিতে দেখি বা যেভাবে দেখে থাকি, কবি অশোক বিজয় রাহা তার একটু ভিন্ন মাত্রায় দেখেছেন এবং সেটা স্বাভাবিক, কারণ কবিদের দৃষ্টিশক্তি সম্পূর্ণ আলাদা। আমাদের মতো সাধারণ যারা মানুষ রয়েছি, সাধারণ নাগরিক যারা রয়েছি, তাদের দৃষ্টিশক্তি থেকে কবিদের দৃষ্টিশক্তি কিছুটা ভিন্ন ধরনের থাকে। আমি প্রথমেই কবিতাটা পড়ে নিচ্ছি, তারপরে তোমরা লাইনগুলো একটা লাইন একটা লাইন করে আমি ধীরে ধীরে সেটা বুঝিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা অতি সহজে সেটা বুঝতে পারো। এক যে ছিল গাছ, সন্ধ্যা হলেই দুহাত তুলে জুড়াতো ভূতের নাচ।
আবার হঠাৎ যখন বনের মাথায় ঝিলিক মেরে মেঘ উঠত যখন, ভালুক হয়ে গাড় ফুলায় করত সে গড়গড়। বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে জ্বর। এক পশলার শেষে আবার যখন চাঁদ উঠে হেসে, কোথাও বা সেই ভালুক গেল, কোথাও বা সেই গাছ, মুকুট হয়ে জাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে, ভেবে পাইনে নিজে। সকাল হলো যেই একটিও মাছ নেই, কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলোর রূপালি এক ঝালর। অত্যন্ত সহজ ভাষায় কবি সেই কবিতাটি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। ভানুমতির মাঠ কাব্যগ্রন্থ থেকে তার সেই কবিতাটা নেওয়া হয়েছে। কবি অশোক বিজয় রাহার যদি বিখ্যাত কয়েকটা কাব্যগ্রন্থের কথা বলো, তাহলে সেটা হলো ভানুমতির মাঠ, রুদ্র বসন্ত, দিহাং নদীর বাঁকে, শেষ চূড়ান্ত, জলডম্বরু পাহাড়, রক্ত সন্ধ্যা, এগুলো তার বিখ্যাত কাব্যগ্রন্থ, কবির বিখ্যাত কাব্যগ্রন্থ। 1990 খ্রিস্টাব্দের 19শে অক্টোবর কবির প্রয়াণ ঘটে এবং শেষ কবি অনেক কাব্য, অনেক কবিতা লিখেছেন তার জীবনে। কবিতাটা আলোচনা করি। একটা গাছ ছিল, এক যে ছিল গাছ, একটা গাছ ছিল। সন্ধ্যা হলেই সে দুহাত তুলে ভূতের মতো নাচতে শুরু করে দিত। কবি বলছেন, একটা গাছ ছিল এবং সন্ধ্যা হলেই সেই গাছটা দুই হাত তুলে নাচতে শুরু করে দিত। আবার হঠাৎ, মানে সন্ধ্যাবেলায় সে এটা নাচা শুরু করে দিত। গাছের হাতগুলো আর কিছুই নয়, প্রিয় ছাত্রছাত্রীরা, গাছের হাত হলো তার ডালপালা, তার পল্লব মানে পাতা, শাখা প্রশাখা যেগুলো রয়েছে, সেগুলোকেই কবি কল্পনা করছেন তার হাত। অর্থাৎ গাছের ডালপালাকেই কবি কল্পনা করছেন, হাতের সাথে তুলনা করছেন, কিংবা তার পাতাগুলোকে কবি হাতের সাথে তুলনা করছেন, যেগুলো সন্ধ্যাবেলা ভূতের মতো নাচতো, অর্থাৎ বাতাসের সাথে নড়াচড়া করতো। তোমার আমার দৃষ্টিতে সেটা বুঝবো কি যে একটা গাছের পাতা নড়ছে, আমরা দেখব। কবি বলছেন, না, পাতাগুলো ভূতের নাচ নাচছে, সন্ধ্যাবেলায় ভূতের মতো নাচছে সেই পাতাগুলো। আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে মেঘ উঠত যখন, আবার হঠাৎ যখন বনের মাথার মধ্যে আকাশে যখন মেঘ দেখা যেত, তখন সে করত কি? বালুক হয়ে গাড় ফুলায় করত সে গড়গড়। আর তখন সে বালুকের মতো গাড় ফুলিয়ে গড়গড় করে শব্দ করত। অর্থাৎ কবি গাছের যে নিচের যে অংশটা, মাটির থেকে যে অংশটা উপরে উঠেছে, এই যে মাটির থেকে উপরের যে কালো অংশটা রয়েছে, প্রত্যেকটা গাছের সেই কালো যে অংশটা রয়েছে, সেই অংশটাকে কবি বালুকের সাথে তুলনা করছেন। গাছের পাতাগুলোকে, গাছের ডালগুলোকে তিনি ভূতের নাচ বলছেন। যখন বৃষ্টি বাতাস দেয়, অল্প বাতাস দেয়, তখন সেই গাছের ডালগুলো কিংবা গাছের পাতাগুলো নড়াচড়া করে, সেটাকে কবি বলছেন ভূতের মতো নাচছে। আবার যখন আকাশে মেঘ উঠত, অর্থাৎ বনের মাথায় যখন দেখা যেত আকাশে মেঘ নড়ছে বা মেঘ ঘোরাফেরা করছে, তখন গাছের যে নিচের অংশটাকে যখন কবি বলছেন সে বালুক হয়ে গাড় ফুলাতো, বালুকের সাথে তিনি তুলনা করছেন। বৃষ্টি হলেই আসতো আবার তার কম্প দিয়ে জ্বর, আর মেঘ থেকে যখনই বৃষ্টি হতো তখন কবি বলছেন তার জ্বর হয়ে উঠে যেত, সেই গাছটার জ্বর উঠে যেত, বৃষ্টি হলেই তার আবার জ্বর উঠে যেত। এক পশলার শেষে আবার যখন চাঁদ উঠত শেষে, বৃষ্টি দিয়ে শেষ, বৃষ্টি যখন হতো বা মেঘ যখন আকাশের মধ্যে থাকতো, তখন সে বালুকের মতো গাড় ফুলাতো গাছটা, গাছের কোন দিকটা? নিচের দিকটা। সন্ধ্যাবেলায় যখন বাতাসে দুলতো, তখন কবি কল্পনা করছেন ওটা যেন শুধু বাতাসে দুলছে না, তার হাত পাগুলো ভূতের মতো নাচছে। আবার যখন মেঘ এসে যেত তখন তার জ্বর উঠে যেত, কম্প জ্বর উঠতো, কম্প দিয়ে উঠত জ্বর। আবার যখন বৃষ্টি শেষ, আকাশে যখন চাঁদ উঠে যেত, চাঁদ উঠত যখন, আবার যখন চাঁদ উঠত হেসে, যখন আকাশে চাঁদ উঠে যেত, তখন কোথায় বা সেই বালুক, কোথায় বা সেই বালুক গেল, কোথায় বা সেই গাছ, সে গাছটা একেবারে স্বাভাবিক হয়ে যেত, তখন আর বালুকের মতো তাকে দেখা যেত না। যখনই বৃষ্টির পর আকাশে চাঁদ উঠত, সেই চাঁদের আলোয় গাছটাকে দেখতে গাছের মতোই লাগতো, সেখানে আর বালুকের মতো দেখতো না। তখন দেখা যেত গাছটার মাথায় মুকুট হয়ে জাগ বেঁধেছে লক্ষ হীরার মাছ। গাছের উপর একটু আগে যখন বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়েছে, বৃষ্টির কণাগুলো এখন পর্যন্ত গাছের পাতার মধ্যে লেগে আছে। বৃষ্টির কণাগুলো এখন পর্যন্ত গাছের পাতার মধ্যে লেগে আছে। যখন বৃষ্টি শেষ, আকাশে যখন চাঁদ উঠল, তখন চাঁদের আলোয় সেই পাতাগুলোর মধ্যে যে বৃষ্টির কণা লেগে আছে সেটা দেখে কবি কল্পনা করতেন যে এগুলো যেন হীরার মাছগুলো গাছের মাথায় লেগে আছে। অর্থাৎ পাতার মধ্যে যে বৃষ্টিটা লেগে থাকতো, আর আকাশে যখন চাঁদ উঠতো, তখন সেটাকে ঝিকমিক ঝিকমিক দেখা যেত চাঁদের আলোয়। কবি সেটাকে তুলনা করছেন যে সেটা হলো হীরের মাছের সাথে কবি তুলনা করছেন। ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে ভেবে পাই না নিজে। আবার ভোরবেলা যখন হয়ে যেত, রাত্রির শেষে যখন ভোর হয়ে যেত, তখন কি দেখতেন কবি? সকাল হলো যেই একটিও মাছ নেই। যখনই সকালের রৌদ্র উঠত, তখন গাছের মাথায় যে মাছগুলো দেখা যেত এতক্ষণ, সেই মাছগুলো আর একটাও নেই, সব শেষ হয়ে গেছে। সকাল হলো যেই একটাও মাছ নেই। যখনই সকাল হয়ে যেত, তখন একটাও মাছ আর দেখা যেত না। কেবল দেখি পড়ে আছে ঝিকিরমিকির আলোর রূপালি এক ঝালর। তখন দেখা যাচ্ছে সেই সূর্যের ঝিকিরমিকির আলোয় গাছটা একেবারে রূপালি রঙের হয়ে গেছে। সেখানে ভালুকও নেই, সেখানে মাথায় যে হীরার মাছগুলো ছিল সেগুলোও নেই, সেখানে ভূতের যে নাচ ছিল রাত্রিবেলা সেটাও নেই, সব শেষ হয়ে গেছে। সকালবেলার রৌদ্রের সাথে সব শেষ হয়ে গেছে, কেবল রূপালি রঙের রোদ যেন ঝিকমিক ঝিকমিক করছে সেই গাছটাতে। এই শেষ আমাদের মায়াতরু কবিতাটা। অর্থাৎ কবি সাধারণভাবে, অতি সাধারণভাবে ওই কবিতাটার মধ্য দিয়ে একটা গাছের, কবির দৃষ্টিতে একটা গাছের বৃষ্টির সময় গাছের অবস্থা কি হয়, রাত্রিবেলা যখন বাতাস বহে তখন গাছের অবস্থাটা কি হয়, তারপরে যখন সেই বৃষ্টি শেষ হয়ে যায়, যখন আকাশে চাঁদ উঠে, সেই চাঁদ উঠার পর গাছের যে অবস্থা কি হয়, চাঁদের আলোয় গাছটাকে দেখতে কীরকম লাগে, অর্থাৎ বৃষ্টির ফোঁটাগুলো রয়ে গেছে গাছের পাতার মধ্যে এবং চাঁদের আলো যখন উঠল, চাঁদের আলো উঠার সাথে সাথে সেই পাতার মধ্যে দেখা গেল হীরা রঙের মাছগুলো যেন নাচছে, সেটা কবি অনুভব করলেন। অর্থাৎ এইভাবে কবির দৃষ্টিতে। তারপরে আবার শেষ, সব শেষ, বৃষ্টিও শেষ। হ্যাঁ, যখন সূর্যের আলো সকালবেলা উঠলো, তখন সূর্যের আলোটা রূপালি রং আমরা সবাই দেখি। সকালবেলার যে সূর্যের আলো রয়েছে সেটার রংটা স্বাভাবিকভাবে রূপালি রঙের হয়। তখন সূর্যের আলো যখন উঠল, তখন কবি বলছেন সেখানে মাছও নেই, সেখানে মাছও নেই, হীরার মাছও নেই, কিচ্ছু নেই, শুধু রূপালি রঙের আলো যেন গাছটাকে ধরে নিয়েছে। এইভাবে কবি তার দৃষ্টিতে, তার দৃষ্টিতে, আমাদের দৃষ্টিতে নয়, তার দৃষ্টিতে গাছের সেই বর্ণনাটা করেছেন। আমাদের দৃষ্টিতে আলাদা, আমরা সাধারণভাবে একটা গাছকে গাছই দেখি, সূর্যকে সূর্যই দেখি। আমরা এবং কবির মধ্যে এটাই তফাৎ। কবি বিভিন্ন কিছু অনুসন্ধান করেন, কবিরা গাছের মধ্যে, প্রকৃতির মধ্যে, মাটির মধ্যে, সূর্যের মধ্যে, চন্দ্রের মধ্যে। সাধারণ মানুষ সেটা বুঝে না, সেটা অনুসন্ধান করার ক্ষমতা সাধারণ মানুষের নেই, তারা সেটা প্রকাশ করতে পারে না। তাদের দৃষ্টিতে সেটা স্বাভাবিক থাকে, কিন্তু কবিদের দৃষ্টিতে সেটা অস্বাভাবিক মনে হয়। এইভাবে কবি সেটা তুলে ধরেছেন। এখানে প্রশ্ন উত্তরগুলো যদি তোমরা আলোচনা করি, তাহলে বলবো তরু মানে কি? তরু তোমরা জানো গাছ, তরু শব্দের অর্থ গাছের আরেকটা প্রতিশব্দ হলো তরু। শরীরের কোন অঙ্গে মুকুট থাকে? মাথার মধ্যে মুকুট থাকে, আমরা জানি শরীরের মাথার মধ্যে মুকুট থাকে। আবছায়া মানে কি? অস্পষ্ট। আবছায়া শব্দটার অর্থ হলো অস্পষ্ট। কার শরীরে কম্প দিয়ে জ্বর উঠত? সেই গাছের শরীরে। কবি বলছেন, বৃষ্টি যখনই আসতো তখন কম্প দিয়ে জ্বর উঠত গাছের শরীরে। মাছেরা উধাও হতো কখন? কোন সময় মাছেরা চলে যেত? যখন সকালবেলা সূর্য উঠত, তখন সূর্যের আলোর সাথে সাথে মাছেরা উধাও হয়ে যেত। হ্যাঁ, সন্ধে নামলেই গাছটা কি করতো? অর্থাৎ সন্ধে নামলে কবিতার মধ্যে বলেছেন, সন্ধে যখন নামতো তখন সন্ধ্যের বাতাসে হাত পা নেড়ে, আমরা দেখেছি যে গাছের ডালপালাগুলো নড়ছে, কবি বলছেন হাত পা নেড়ে গাছ ভূতের মতো নাচতো। যখন সন্ধে হতো তখন সন্ধ্যের বাতাসে, সন্ধে বাতাস দিত, সন্ধ্যের বাতাসে ডালপালাগুলো নড়ছে, পাতাগুলো নড়ছে, গাছের পাতাগুলো নড়ছে। কবি তুলনা করছেন এগুলোকে গাছের হাতের সাথে। তিনি বলছেন হাত পা নেড়ে গাছটা ভূতের মতো নাচতো। কোন সময়? সন্ধ্যের বাতাসে। বালুকের জ্বর বলতে সেটা কবি কি বুঝাচ্ছেন? বালুকের জ্বর বলতে কবি সেই কম্পজ্বরটাকে বোঝাতে চাইছেন। কম্পজ্বর যেটা, সেটা ক্ষণস্থায়ী জ্বর যেটা, সেটাকে তিনি বালুকের জ্বর বা বালুক জ্বর বলছেন। ক্ষণস্থায়ী যে জ্বরটা সেটাকে বলছেন তিনি। বালুকের শরীর বা মাথার সঙ্গে গাছের শরীরের মিল আছে কি? অবশ্যই মিল রয়েছে। কোন জায়গাটা? গাছের নিচের অংশটার সাথে বালুকের শরীরের মিল রয়েছে। গাছের যে নিচের যে কালো অংশটা, মোটা যে অংশটা, সেটার সাথে বালুকের শরীরের মিল অবশ্যই আছে। এমন মিল কখন পেয়েছেন কবি? এরকম মিল কবি কখন পেয়েছেন? যখন মেঘ আকাশের মধ্যে উঠছে, বনের মাথায় যখন মেঘ উঠেছে এবং বৃষ্টির ঠিক আগেই মেঘ আকাশে যখন গড়গড় শব্দ করছে, তখন সেই গড়গড়টা বলছেন কবি বালুকের গড়গড়। এবং তখনই কবি এই সেখানে বালুকের মাথার সঙ্গে তিনি কল্পনা করছেন গাছের নিচের অংশটাকে।
ভূতের নাচের বিশেষত্ব, ভূতের নাচের বিশেষত্ব আর এমন কিছু নয়, ভূত হলো একটা অপদেবতা বা অশরীরী, যেটা আমাদের বিশ্বাস রয়েছে, আমরা অনেকেই সেটা বিশ্বাস করি। ভূত হলো অপদেবতা, অশরীরী। সেই ভূতের কথা বিভিন্ন কাব্য কবিতায় বিভিন্নভাবে কল্পনার মধ্য দিয়ে অনেকেই এনেছেন, যদিও বাস্তবিকভাবে কেউ ভূত দেখেনি, শুধু ভূতের গল্পই আমরা শুনতে থাকি, বাস্তবে সেটা দেখা যায় না বা কেউ দেখেও নি। এগুলো একটা গল্পের আকারে, রূপকথার গল্পের মতোই আমরা শুনি। তো সেই হিসাবে কবি বলছেন যে সন্ধ্যাবেলায় যখন বাতাস বহে, সন্ধ্যাবেলায় যখন বাতাস বহে তখন গাছের ডালপালাগুলো নড়তে থাকে। গাছের ডালপালাগুলো নড়াকে কবি বলছেন যে এখানে ভূতের নাচ নাচছে, সেই ডালপালাগুলো হাত পা নেড়ে ভূতের নাচ নাচছে। অর্থাৎ গাছের ডালপালাগুলো নড়ছে মানে ভূতেরা নাচানাচি করছে। তাহলে অনেক কিছু আলোচনা হয়ে গেল প্রিয় ছাত্রছাত্রীরা। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সেটা দেখবে, বুঝবে এবং নিজেরা খাতার মধ্যে নোট করবে। কারণ কবিতার যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম বা কবিতাটা নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা অতি সহজেই সেটা ধরে নিতে পারবে। বারবার শুনবে কথাগুলো এবং খাতার মধ্যে নোট করবে। তোমরা নিশ্চয় এই প্রসঙ্গগুলোই পরীক্ষার মধ্যে আসে এবং পরীক্ষার খাতায় সঠিকভাবে লিখতে পারলে অবশ্যই ভালো নম্বর পাবে। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, জীবনে প্রতিষ্ঠিত হও। আমার এই কথাগুলো প্রতিদিনই এরকম কোনো কথা নিয়ে, পড়াশোনার ব্যাপার নিয়েই আমি তোমাদের সামনে উপস্থিত হই। কথাগুলো দেখবে, শুনবে, বারবার শুনবে, খাতার মধ্যে নোট করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করে আজ এখানেই শেষ করছি। কাল আবার অন্য কোনো বিষয় নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে পড়াশোনা করে নিজের জীবনকে আরও সুন্দর করবে। শেষ করছি এখানেই। জয় হিন্দ।